বাংলাদেশের ক্রিকেটে এখন ঘোর অমনীষা। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পর বেশ কয়েকটা ঘটনা ক্রিকেট পাড়ায় আলোড়ন তুলেছে। ব্যাটারদের ব্যর্থতা বারবার করে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে উন্নতি প্রয়োজন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে জিতলেও ব্যাটিংটা একেবারেই ভালো করেনি বাংলাদেশ দল। উইকেটের দোষ থাকতে পারে, কিন্তু ঘরের মাঠের উইকেট কিভাবে সামলাতে হয় এত বছরে তো সেটা জানার কথা ব্যাটারদের। অথচ উইন্ডিজদের বিপক্ষে প্রথম ওয়ানডেতে টেনে টুনে দুশো পার করতে পেরেছে মেহেদী হাসান মিরাজের দল। লক্ষণীয় ব্যাপার, প্রথম ওয়ানডের একাদশে নতুন একটা ওপেনিং জুটিও পেয়েছে বাংলাদেশ, Soumya Sarkar এবং Saif Hassan এর জুটি। তানজিদ তামিমের অফ ফর্ম, একাদশের বাইরে থাকা এবং লিটনের ইনজুরি নতুন এই জুটি করতে বাধ্য করেছে টিম ম্যানেজমেন্টকে। নতুন এই জুটি অবশ্য আট রানের বেশি করতে পারেনি। একের পর এক জুটি পরিবর্তন ঘটে, কিন্তু পরিবর্তন ঘটে না ওপেনিং জুটির রান করাতে। পরিসংখ্যান ঘাটলে বোঝা যায় কতটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন বাংলাদেশের ওপেনাররা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এই অবস্থা উত্তরণে একের পর এক ওপেনার এনে জুটি বদলে অস্থির টিম ম্যানেজমেন্ট। ফলাফল আগের মতোই, চুয়াল্লিশ ম্যাচ ধরে ওপেনিং জুটিতে নেই একশো রানের পার্টনারশিপ। ভাবা যায়, একটা দল নাকি তখনই ভালো করে যখন ওই দলের ওপেনাররা বড় জুটি করে দেন। অথচ এ বছর খেলা বাংলাদেশের নয় ওয়ানডেতে কোনো পঞ্চাশ পেরোনোর জুটিই নেই ওপেনারদের। ফলাফল নয় ম্যাচে মাত্র জয় দুটি। ওপেনারদের এমন পারফরমেন্সে বছর ছয়বার ওপেনিং জুটি বদলে অস্থিরতার পরিচয় দিয়েছে টিম ম্যানেজমেন্টও। সবশেষ দুই হাজার তেইশ সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে একশো দুই রানের জুটি করেছিলেন তামিম এবং লিটন। এই আড়াই বছরে মোট বাইশ বারের মতো ওপেনিং জুটিতে পরিবর্তন এসেছে। তামিম চলে যাওয়ার পর লিটন তানজিদরা দীর্ঘ সময় খেললেও কখনো বিজয়, কখনো ইমন, কখনো রনি তালুকদার, কখনো Soumya Sarkar, কখনো বা শান্তরা এসেছেন, কিন্তু একশো তো পেরোতেই পারেননি। অবাক করা ব্যাপার, গেল ছত্রিশ ম্যাচে কোনো ওপেনারের সেঞ্চুরিও নেই। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্যর একশো একান্ন বলে একশো উনসত্তর রানের ইনিংসই শেষ। এরপর আর কোনো ওপেনারের ব্যাটে সেঞ্চুরিও দেখা যায়নি। শুধু মিডল অর্ডার নয়, যেন পুরো ব্যাটিং লাইন আপেই দুর্বলতা বাংলাদেশ দলের। এত এত ম্যাচ কেটে গেলেও ওপেনারদের এমন করুণ দশা থেকে উন্নতির ছাপও দেখা যাচ্ছে না। বাংলাদেশ দলও ধুঁকছে, র্যাঙ্কিংয়ে অবনতি ঘটেছে। দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে এখন কঠিন পথও পাড়ি দিতে হবে। ওপেনারদের এই দৈন্যদশা কাটবে কবে, উত্তর কি জানা আছে? Tasfiq Palak, Cricfrenzy.